Khirai নামক স্থানটি সোশ্যাল মিডিয়ার দ্বারা একটি অতি পরিচিত স্থানে পরিণত হয়েছে। প্রতি বছরই মানুষ প্রধানত শীতকালে এই স্থানটি পরিদর্শন করতে আসেন। এই Khirai নামক স্থানটি পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর জেলার অন্তর্গত। কংসাবতী নদীর তীরে গড়ে ওঠা সুন্দর ফুলের বাগান, এটা দেখতেই মানুষ প্রতি বছর ভিড় করেন। হাওড়া থেকে যে কোনো মেদিনীপুরগামী ট্রেনে আপনারা পৌঁছে যেতে পারেন এই Khirai নামক স্থানটিতে। ট্রেনের টিকিট মূল্য কেবলমাত্র 20 টাকা এবং আপনাদের এই স্থানটিতে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 2 ঘন্টা। ট্রেনে করে গেলে আপনাদের Khirai নামক স্টেশনে নামতে হবে। স্টেশনে নামার পর আপনাদের প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে যেতে হবে। সেখান থেকে আপনারা গাড়ি ভাড়া করে নিতে পারেন। এছাড়াও আপনারা পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্সে। স্টেশন থেকে খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দূরত্ব আনুমানিক 2 কিলোমিটার, যেটা আপনি পায়ে হেঁটে কেবলমাত্র 20 থেকে 25 মিনিটে পৌঁছে যেতে পারেন। স্টেশন থেকে খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্স অবধি যে রাস্তাটি আছে সেটি মাটির রাস্তা। রাস্তাটি প্রায় সমতল, হেঁটে যেতে আপনাদের কোনো সমস্যা হবে না। খিরাইয়ে দুটি ValleyOfFlowers অবস্থিত। পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত রেল লাইনের উত্তর এবং দক্ষিণ ভাগে দুটি ValleyOfFlowers অবস্থিত। রেল লাইনের উত্তর ভাগের ভ্যালি অফ ফ্লাওয়ার্সে প্রধানত বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা, গোলাপ, এছাড়াও বিভিন্ন ছোট ছোট ফুল দেখতে পাওয়া যায় এবং রেল লাইনের দক্ষিণ ভাগের অংশে প্রধানত বিভিন্ন রঙের গাঁদা ফুলই বেশি দেখতে পাওয়া যায়। আমরা এখন চলে এসেছি খিরাইয়ের দক্ষিণ ভাগের অংশটিতে, যেখানে প্রধানত বিভিন্ন রঙের গাঁদা ফুলের চাষ লক্ষ্য করা যায়। কংসাবতী নদী উপত্যকার সুবিস্তৃত অংশে এই গাঁদা ফুলের চাষ লক্ষ্য করা যায়। হলুদ এবং গেরুয়া বর্ণের গাঁদা ফুল একসাথে ফুটে থাকায় স্থানটি খুবই সুন্দর দেখতে লাগে। আগত দর্শনার্থীরা ব্যস্ত হয়ে পড়েন নিজেদের প্রিয় মুহূর্তগুলিকে ক্যামেরাবন্দি করতে। এই ভ্যালির কিছু কিছু বাগানেতে আপনারা গাঁদা ফুল ছাড়াও পপি, মোরগঝুটি, চন্দ্রমল্লিকা ইত্যাদি গাছও দেখতে পাবেন।
এখানে খাওয়া দাওয়া বলতে রেল লাইনের পাশেই কিছু কিছু দোকান রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন রকমের খাবার খেতে পারেন। এছাড়াও বিভিন্ন বাগানের মধ্যবর্তী অংশে কিছু কিছু ছোট দোকানও আপনারা লক্ষ্য করবেন, যেখানে আপনারা বিভিন্ন খাবার খেতে পারেন। রাস্তার উপরে বিভিন্ন শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। এবার আমরা চলে যাব এই স্থানের উত্তর দিকে অবস্থিত অন্য একটি ভ্যালি অফ ফ্লাওয়ার্সে। কংসাবতী নদীতে জল কম থাকার কারণে আমরা খুব সহজেই এই নদীটিকে পেরিয়ে যেতে পারবো। দুটি রেল লাইনের মধ্যবর্তী অংশ দিয়ে আমরা এগিয়ে চলেছি কংসাবতী নদীকে পেরোনোর জন্য। নদীটি পার করার পর আমরা এই পথ দিয়ে আসল সড়ক পথের সঙ্গে যুক্ত হব। এই মেঠো পথ দিয়ে 5 থেকে 7 মিনিট হেঁটে আপনারা পৌঁছে যাবেন অন্য একটি ভ্যালি অফ ফ্লাওয়ার্সে। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সটি অতটা পরিচিত না হওয়ার কারণে এখানে লোকের ভিড় আপনারা লক্ষ্য করবেন না। এখানে প্রধানত বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা ফুল দেখতে পাবেন। খিরাইতে যারা ফুল দেখতে আসেন তারা কেবলমাত্র রেল লাইনের পার্শ্ববর্তী অর্থাৎ দক্ষিণ দিকের ভ্যালি অফ ফ্লাওয়ার্সটি দেখেই চলে যান। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সটি অনেকেই মিস করে যান, যেহেতু তারা জানেন না। এই অপরূপ সুন্দর ভ্যালি অফ ফ্লাওয়ার্সটি আপনারা অবশ্যই এসে স্বচক্ষে দেখে যান।
কেননা আপনারা যারা খিরাইতে প্রথমবার আসবেন তারা এখানে মানুষের জনসমাগম দেখেই আপনারা হয়তো বিরক্ত হয়ে যেতে পারেন। রেল লাইনের দক্ষিণ দিকে অবস্থিত ভ্যালি অফ ফ্লাওয়ার্সে মানুষ যে পরিমাণে উপস্থিত হচ্ছে সেখানে আপনারা বিরক্ত হয়ে যেতে পারেন। তখন আপনাদের মনে হতেই পারে যে খিরাই এসে কি ভুল করলাম, এর থেকে বাড়ি থেকে বসে থাকাই ভালো ছিল, অ্যাটলিস্ট ছুটির দিনে ভালোভাবে সময় কাটাতে পারতেন। কিন্তু আপনারা এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে অবশ্যই আসবেন, এখানে ভিড় কম থাকে। আস্তে আস্তে হয়তো প্রতিনিয়ত ভিড় বাড়তে পারে, কিন্তু আপনারা এসে এখানে খুবই ভালো লাগবে। সো বন্ধুরা, আপনারা খিরাই এলে অবশ্যই এই দুটি ভ্যালি অফ ফ্লাওয়ার্সকে অবশ্যই দেখবেন। রেল লাইনের দক্ষিণ দিকে অবস্থিত ভ্যালি অফ ফ্লাওয়ার্সটিতে তো সবাই যান, এছাড়াও উত্তর দিকে অবস্থিত এই যে ভ্যালি অফ ফ্লাওয়ার্স যেটি আপনারা এক্ষুনি দেখলেন, সেখানে অবশ্যই আপনারা ভিজিট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।